শুভ সকাল। আমরা সকালে মাছের বাজারে মাছ দেখতে এসে
দুই দিন করে যাবে, দুই দিন না। হ্যাঁ,
জেলেদের সাথে এভাবে খোশ গল্পে মজেছিলাম এবং তারা হচ্ছে আমাদের
দুর্নীতি অন্যান্য বছরে যে বৃষ্টি বাদল ইনকাম মেলা ভালো,
আপ্যায়ন করার জন্য ব্যস্ত হয়ে পড়লো এবং
তাহলে আইসি তো অনেকদিন
এই যে চুলা ধরিয়ে দিয়েছে আমাদেরকে সকালের চা খাওয়াবেন এবং একজন বাজারে চলে গেছেন চিনি, চা, বিস্কিট এগুলো আনার জন্য।
ইনকাম ভালো হয়নি, হয়তো খাই দিচ্ছে তিন হাজার টাকা পাই, তিন বিতে ভাত হয় তারপরে তো হয়
গল্প হচ্ছে এই মানুষগুলোর সাথে।
কয়েক দিন এসে তো ভাত খাই টাকা পাই দিবে না,
এরা প্রত্যেকেই হচ্ছে বিভিন্ন জেলা থেকে এসেছে।
তাহলে এক মাস আইসি। তাহলে দেখি একদিক থেকে একটু ভালো কি, যার ফ্যামিলিতেই একা ইনকাম করার লোক সব কিছু
রাতে তারা এসেছে সুন্দরবন থেকে।
আমার আমাদের কথা বলি যে আমাদের সমস্যা মেলা হচ্ছে না, ছেলে ভালো ও যা পাই তাই
তারা বলছিল তাদের জীবনের নানান গল্প, নানান ঘটনা, আগে কেমন মাছ পাচ্ছে, এখন কেমন পাচ্ছে,
দুশো দিয়ে দুশো পাঁচশো দিলে
নানাবিধ অভিজ্ঞতা।
ও একা মানুষ, ওর তো ভাই ওর কেউ নেই, ওর ইনকাম করে বাড়ি পাঠাতে তার মা তাহলে ওর সমস্যা বেশি হবে।
আসলে এই মানুষগুলোর সাথে কথা বললে এদের জীবনের গল্পগুলো
আর এই সমস্যার কোনোটা নেই, কিছুই নেই।
বড়ই কঠিন এবং
ওর বাচ্চা কাচ্চা বড়, আচ্ছা মেয়েরা একা ইনকাম করে দেবে, ওরা দুটো ছেলে পেলে বড় কাজকে আর বয়সও বেশি না ওর, তারপরে যে বাচ্চা কাচ্চা যদি মেয়ে আগে হয় তাহলে মার দিক থেকে সুবিধা, বাপের একটু কষ্ট হয়, ইনকাম করে যেতে হবে।
অত্যন্ত সহজ সরল জীবনযাপন এদের।
আর যদি ছেলে আগে হয় তাহলে বাপের দিক থেকে একটু সুবিধা হয়।
এই যে তিনি বাজার থেকে ফিরেছেন চা, চিনি, বিস্কিট নিয়ে
বর্তমান রং করছিল আমি জানি, তারপর আইতে কিনা জানি
ভাবে আমি দোকান খুলেছি, হয় ওই তখন নিয়ে আসলো।
বিস্কুট দিচ্ছে সবাইকে, আমাকেও এক প্যাকেট দিল।
না।
মাছ দেখেছি।
যে চা হয়ে আসছে, কাকা
ভাই শুধু আনা আয় না কেউ ডাইরেক্ট খাওয়া খায় নাকি?
পাতিল তুলে নিয়েছেন চুলো থেকে, এই যে চা ঢালা হচ্ছে। বেশ অসাধারণ এক জীবন তাদের। জীবনের সাথে আমরাও যেন একটু সময় মিশে যাচ্ছি।
ওরা দিয়ে দিয়া
আরেক আরেকবার চুলায় দেওয়া হলো, গরম করবে।
তোমার ঠ্যাঙ্গে কি হয়েছে শিমু?
না কেউ কানে এই অবস্থায় দিয়ে যাই তার দরকার যদি কিনে নিয়ে আসি
আর সুন্দরবনের পাশের এই যে অসাধারণ সকাল থেকে
ঝামেলা দেশের বাড়ি কি দরকার
বেশ ভালো লাগা কাজ করতেছে। ভালো লাগলো এই মানুষগুলোর সাথে কিছুক্ষণ সময় দিতে পেরে।
মন্দ কথা বলতে পারে, এই কাজ করবো না।
আবার নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
তাহলে এই কাজটাই।